তো গায়েস, চলে আসছি রাজশাহীর নভোথিয়েটারে। এখান থেকে তো কোনো কথা শুনতে পারবেন না, কারণ বিকট পানি সাউন্ড এখানে। আর এখানে প্রথমে ছবি তোলার জন্য সোয়েটারটা খুলছিলাম, পরে দেখি ঠান্ডা লেগে গেছে, পরে আবার জ্যাকেটটা পরে নিচ্ছি। আহ কিসের মানে ফ্যাশন আর কিসের কি, আগে হচ্ছে ঠান্ডা নিবারণ তারপরে কথা। তো দেখা যাক ভেতরে কি কি আছে আমাদের নভো থিয়েটারে। আর যেহেতু আজকে ফার্স্ট আসছি, এর আগে আসি নাই প্রথমে, তার জন্য একটু আধেলকার মতো করবো। তো গাইজ আপনারা কিছু মনে করেন না, বাই বাই। আসো কয়টা ফটোশুট করি। তো গাইজ আমার মনে হচ্ছে এখানে আমি গোসল করি, যদি গোসল করার সুব্যবস্থা থাকতো আমি এখনই গোসল করতাম। ঠান্ডা ঠান্ডা দেখলে আমার আমার মাথা নষ্ট হয়ে যায়। তো গাইজ দেখেন তো আমাকে কেমন লাগছে।
সো গাইস, যেহেতু আজকে নতুন আসছি আমাদের রাজশাহীর নভো থিয়েটারে, তো আমার মধ্যে তো একটু আদেল কাপানা থাকবে, এটাই স্বাভাবিক, তাই না বলেন? তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রাজশাহী নভো থিয়েটারের ভেতরের গেট। তো গেটের এখানে আসার পরে দেখি দুই পাশে দুইটা কিউট কিউট আফামনি দাঁড়ায় আছে। তো এদিক ওদিক দেখা দেখি করার পরে সোজা ভেতর দিয়ে ঢুইকা গেলাম।
বাইরেও একটা লাইন ছিল, স্কুলের পিটির লাইন। এই ভেতরে আসছি, ভেতরেও একটা পিটির লাইন। দেখতে পাচ্ছেন এখানে একটা কত সুন্দর রকেট। মন চাইলে আপনারা এই রকেটে উড়ে চলে যাবেন সৌরজগতে। বিশাল বড় লাইন, তাড়াতাড়ি চলো ওখানে। ওই লাইন শেষ করতেই তো রাত লেগে যাবে, যেখানে যাই সেখানে লাইন। আহো হয়ে গেল।
আমরা যখন রাজশাহীর এই নভো থিয়েটারে আসছিলাম, আমাদের বাইরেও টিকিটের জন্য লাইন ধরা লেগেছিল। তো ভিতরে আসার পরে দেখছি আরও একটা বড় লাইন। তো লাইনে আমি অলরেডি দাঁড়াতে চলে গেছিলাম, কারণ অনেক বড় সিরিয়াল ছিল। আর আপনাদের ভাইয়া উনি হচ্ছে ঘুরে ঘুরে ভিডিও করছিল। আমি বললাম তুমি ভিডিও করো গা ভাই, আমি দাঁড়ায় থাকি না তো সিরিয়াল পাবো না। তো ভিউয়ার্স, আমাদের আজকে ভাগ্যটা খুব ভালো ছিল, এই জন্য আমাদেরকে ভেতরের লাইনটাতে বেশিক্ষণ দাঁড়াতে হয় নাই। জাস্ট হচ্ছে টিকিট নেওয়ার জন্য যে বাইরের লাইনটা ছিল সেখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখানে এই যে টিকিটওয়ালা ভাই মোটামুটি টিকিট টিকিট জমা নিচ্ছে, তো আমরা এখানে জমা দিলাম। এবং মজার বিষয় হচ্ছে ভেতরে গেলে খুব সুন্দর করে একটা সানগ্লাস নিতে হবে, আর সানগ্লাসটা যদি হারিয়ে যায় বা ভেঙে যায় তার জন্য জরিমানা দুইশো টাকা কিন্তু দেয়া লাগবে একদম। তো এই যে সানগ্লাস পরে আমি ভিতরে হাঁটা ধরলাম গাইস। সো তিরিং বিরিং করতে করতে আমরা অলরেডি থিয়েটারের ভেতরে চলে আসছি। এই হলো আমাদের রাজশাহী নভো থিয়েটার। সো এখানে আসার পর আমরা দ্বিতীয় লাইনে বসে পড়লাম। আর এখানে বসার পরে অবশ্যই সিট বেল্টটা বেঁধে নেবেন আপনারা।
ভিউয়ার্স, আমরা যারা দর্শক ছিলাম এই থ্রি ডি মুভি দেখার জন্য তারা সবাই খুবই এক্সাইটেড ছিলাম। তো অলরেডি আমাদের মুভি স্টার্ট হয়ে গেছে আর একদম আমরা সামনের কাতারে বসেছিলাম, যার জন্য আমাদের দেখতে আরও অসম্ভব বেশি ভালো লাগছিল। সো আপনারা যারা দেখেন নাই, বিলিভ মি, এত আমরা এনজয় করেছি। বাট আমার কাছে বেশি খারাপ লাগছিল যে এই মুভিটা যদি পাঁচ সাত মিনিট না দিয়ে আরও বেশি সময় দিত তাহলে আরও বেশি ভালো লাগতো। অনলি পাঁচ সাত মিনিট মনে হচ্ছে চোখের পলকে চলে গেল। আর এমন এমন মানে ভেতরে সিনারিগুলো ছিল, কি বলবো, বাচ্চারা যারা আছে তারা তো চিৎকার দিয়ে দিয়ে উঠছে। আমরা দ্বিতীয় লাইনে ছিলাম, সো আমিও প্রথমে একটু ঘাবড়ে গেছিলাম। আর তখন বুঝছিলাম যে সিট বেল্টটা কেন বাঁধা হয়েছিল, সিট বেল্ট বাঁধার উপকারিতাটা কি, তখন আসলে সেটা বুঝতে পারছিলাম আমরা। তো একরকম এনভায়রনমেন্ট কি বলবো, একটু ভৌতিক আকারের এনভায়রনমেন্ট হয়ে গেছিলো। তো খুবই খুবই ভালো লাগছিল। আর দেখেন কত কাছ থেকে, যদিও ফোন থেকে অত ভালো রেকর্ড হচ্ছিল না, আর ভেতরে ফোন অ্যালাউ না।
গাইস বিশ্বাস করেন, যখন থ্রি ডি মুভি দেখছিলাম, এই আমার কথা কি শোনা যাচ্ছে? যখন থ্রি ডি মুভি দেখছিলাম মনে হচ্ছিল জুরাসিক পার্কের মধ্যে হারিয়ে গেছি, ডাইনোসর এসে আমাদেরকে খেয়ে ফেলছে, ঠিক আছে। কিন্তু খুবই মেজাজটা খারাপ হয়ে গেছে যখন হচ্ছে মানে ফোনে তো ক্যামেরা ভিডিও করা অ্যালাউ না, তাই একটু বিশেষ দুঃখ পেয়েছি আমরা, ভালো মতো ভিডিও করতে পারিনি। আপনাদেরকে হচ্ছে আমি মানে থ্রি ডি মুভিটা চেয়েছিলাম পুরোটা দেখাবো, না দেখানো হলো না। সো ভিউয়ার্স, আমাদের রাজশাহীবাসী যারা যারা এখনো এই হচ্ছে রাজশাহীর নতুন থিয়েটারে আসেন নাই তারা অবশ্যই চলে আসবেন এবং এসে হচ্ছে আপনারা এত সুন্দর থ্রি ডি মুভি দেখে যাবেন। দেখেছিলাম, দেখতে দেখতে আমার চোখে একটু কম দেখছি আমি, বাট অসম্ভব সুন্দর। যারা আসছেন তাদের হিসাব আলাদা, বাট যারা এখনো আসেন নাই তারা সপরিবারে চলে আসবেন। আর যেসব বাচ্চা কাচ্চা একটু ভীতু টাইপের তাদেরকে হচ্ছে থ্রি ডি মুভিটা না দেখানোই ভালো, কারণ একটু আসলে এনিম্যাল টাইপের তো দেখা যাচ্ছে একটু ভয় পেতে পারে। কারণ বড় মানুষরাই, আমরা যেই সিটে বসছিলাম তার পেছনে বড় বড় মানুষরাই চিৎকার দিচ্ছিল ডাইনোসরের হচ্ছে অ্যাটাক দেখে। তো বাচ্চা কাচ্চাকে যারা আসলে থ্রি মুভি দেখাতে চান দেখানোটা ভালো, বাট অতিরিক্ত বা যেসব বাচ্চা একটু ভয় পায় তাদেরকে না দেখানোটাই ভালো। সবসময় বলে না কিছু না যে ভিডিও নাকি ছবি, আমি হচ্ছে ছবির মতো পোস্ট দিই আর হচ্ছে ভিডিও করে বসে থাকি। তো গাইস দুই পাশে দুইটা, ওই পাশে হচ্ছে চিড়িয়াখানা আর এই পাশে হচ্ছে নভোথিয়েটার। নভোথিয়েটার তো নাকি থিয়েটার, উল্টা পাল্টা কিছু বলছি নাকি? ভুল বল কিছু।